সিম আলু টমেটো মাছ দিয়ে রান্না করতেছি, দুই টুকরো, তাও আবার দুই টুকরা মাছ দিয়ে কীভাবে রান্না করতেছি সম্পূর্ণটা দেখাচ্ছি। আপনার মানে ফ্রিজে মাছ মাংস বেশি বেশি আছে, আপনি বেশি বেশি করে রান্না করবেন না, এই অপচয় কখনো আপনারা করবেন না। সব কথায় বলে সংসার সুখী হয় রমণীর গুণে। আমরা মহিলারা যদি সব কিছুতে যদি হিসাব করে সব কিছুতে যে আবার সব ক্ষেত্রে কিন্তু হিসাব করা যাবে না। আপনার বাসায় মেহমান আসছে, আপনি হিসাব করে করে না, তাহলে কিন্তু আপনার ওই মেহমানদারি আল্লাহ কিন্তু আপনার উপর গজব নামে আসবে। সব ক্ষেত্রে কিন্তু হিসাব করা যায় না। আজকে আমার ঘরে কোনো মেহমান নাই, লোকজন আমরা কয়েকজন আছি, মানে আমরা ঘরের সদস্য যারা আছি, দুই টুকরা মাছ দিয়ে আমার তরকারিটা স্বাদ হইলেই কিন্তু আমার ভাত খাওয়া হয়ে যায়। এখানে আমার অপচয় করার কোনো দরকার নাই। বাচ্চারা মানে সবজি খাইতে চায় না, বাচ্চাদের জন্য একটু মাছ আলাদা করে ভুনা করে ফেলাইলেন, তাহলে কিন্তু আপনার হয়ে গেল। আর এখানে যদি আপনি চার পাঁচ টুকরা যদি মাছ দিয়ে যদি এই সিম আলু টমেটো যদি রান্না করেন, তাহলে আপনার এটা অপচয় হইল, তাই না? সব কিছুতে আপনি হিসাব করে চলবেন, তাহলে দেখবেন ভবিষ্যতেও আপনি কিছু করতে পারবেন বা ভবিষ্যতেও আপনি ভালো কিছু আশা করতে পারেন। আর আপনি হিসাব করে চলবেন না, মানে এখন আপনি ভালো খাইলেন, ভালো থাকলেন, পরবর্তীতে কিন্তু আপনার অনেক কিছু পদে পদে বিপদ হইতে পারে। যার জন্য আমরা মহিলারা কিন্তু সব কিছুতে আমরা হিসাব, সব কিছুতে আমাদের মনের ভিতরে হিংসা বিদ্যা এগুলা না রাখা, মেহমান আসলে বেশি বেশি করে খাওয়াবো, যত্ন করব। এবং ঘরের ভিতরে আমরা মানে কালকে মেহমান ছিল, বেশি বেশি করে ভালো মন্দ রান্না করছি, আজকে একটু মানে নিরামিষ খাইলে তো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন।